বকমত্য কমিশন যখন এক্সপার্টদের সঙ্গে আলোচনা করেছিলেন তারা অনেকগুলো পন্থা নিয়ে কথা বলেছেন তারা সংবিধানের অনুচ্ছেদের দিয়ে ডিভিশনের থেকে পরামর্শের কথাও বলেছেন এটা একটা পথ হতে পারে আমরা সেই বিষয়গুলো নিয়ে পর্যাপ্ত আলাপ আলোচনা করছি কিন্তু আমরা যে বিষয়টাতে সব থেকে এটাকে কনপ্লিট মনে করেছি যে গণপরিষদের মধ্য দিয়ে এটাকে টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভব আমরা সেই কথাই এটা বলছি আমরা তারও যে প্রস্তাবনাগুলো আছে সেই প্রস্তাবনাগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত আলাপ আলোচনার দরজাটা আমরা ওপেন রাখতে চাই আমরা মনে করি যে রাজনৈতিক যে দলগুলো আছে যারা ফেসিপাদ বিরোধী আমরা যারা চব্বিশের নেমেছিলাম সেই মানুষেরাই আমরা এখন এই দলগুলোতে আছি। অতএব আমাদের মধ্যে একটা ঐক্যের জায়গা তৈরি করা সম্ভবপর সে আশাবাদ আমরা রাখছি এবং কমিশন যেহেতু সবাই বৃদ্ধি পাবে এর মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে টেকসই ভাবে বাস্তবায়ন সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলো এবং সেগুলো যেন ভবিষ্যতে আর কখনোই বাতিল করা না হয় শুধুমাত্র প্রসিডিউরাল গ্যাপের কারণে সেটাই আমরা কিভাবে বাস্তবায়ন করা সম্ভবপর হয় সেই বিষয়ে আমরা আমাদের মনোযোগ নিবদ্ধ রেখেছি আমরা দীর্ঘ সময় ধরে আলোচনার মধ্য দিয়ে বলেছি যে আমরা সংবিধানের সাথে সম্পর্কিত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আপনারা সকলে জানেন যে জুলাই সনদের চুরাশিটি পয়েন্টের মধ্যে তেতাল্লিশটি বিষয়ই সংবিধানের সাথে সম্পর্কিত এবং এতে করে সংবিধানের মৌলিক পরিবর্তন সাধিত হবে সংবিধানের ন্যাচার ক্যারেক্টার এবং প্রত্যেকটা জায়গাতেই যে বড় ধরনের পরিবর্তনগুলো সাধিত হবে সেটাকে শুধুমাত্রই একটি গণপরিষদের মধ্য দিয়ে সেটাকে টেকসই করা সম্ভবপর আমরা সে বক্তব্য আজকেও আমরা উপস্থাপন করেছি এবং একই সাথে সামনের দিনে কারা ক্ষমতায় আসবেন কারা ক্ষমতায় আসবেন না বাস্তবায়ন করবেন না করবেন আস্থা অনস্থা সেই প্রসঙ্গে আমরা যেতে চাই না আমরা যেটাকে সবথেকে জরুরি বিষয় মনে করি যে বাংলাদেশ তার জন্মের পরে শতাব্দী পরে আমরা যে সুযোগ পেয়েছি সেই সুযোগকে যেন আমরা কোনোভাবে হাত ছাড়া না করি আমরা যেন অবশ্যই এটা একটা আইনি ভিত্তি দাঁড় করাই আমরা যদি শুধুমাত্র অঙ্গীকারের মধ্যে সেটাকে রাখি এবং আইনি কোনো কার্যকারিতার জায়গা আমরা না রাখি তাহলে এটা দুর্বল অবস্থায় থেকে যাবে আর যদি আইনি কাঠামো দেওয়া সম্ভবপর হয় আইনি ভিত্তি দেওয়া সম্ভব হয় এবং তার ভিত্তিতে সামনে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলেই কেবলমাত্র এখন থেকেই আমরা এটাকে কার্যকরভাবে টেকসইভাবে আমরা বাস্তবায়নের পথ আমরা খুঁজে পাবো সে কারণেই আমরা বলছি যে সামনে তারা নির্বাচনে ক্ষমতাপ্রাপ্ত হবেন না হবেন সেটা তো এখন নিশ্চিত করে বলা যায় না সামনে নির্বাচন হবে জনগণ কাকে ম্যান্ডেট দেবে সেটা তখনকার সিদ্ধান্ত কিন্তু সেই নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারা যেন জুলাই শনতে আমরা যেরকম রাষ্ট্রটার কথা বলেছি সেরকমভাবে যেন তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেন সেখানে যেন কোনো ব্যক্তই তৈরি না হয় সেই উদাহরণ যেন প্রথম দিন থেকেই কার্যকর হয় সেরকম ব্যবস্থাই যেন ঐক্যমত্য কমিশনের আলোচনার মধ্য দিয়ে আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারি সে আশাবাদী আমরা রাখতে চাই খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ